আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম একটা ছোট্ট একটা ডিজাইন নিয়ে। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমি ছেলেদের জন্য ফতুয়া করেছি, ওটা আর কি শেয়ার করছি। তা এখানে কিন্তু আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি, কারণ যেহেতু ছোট ডিজাইন, তারপরও সামান্য একটু দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু অফ হোয়াইট কাপড়ের উপর আমি করেছি, মানে এটা 2 বছর ছেলেটা পরতে পারবে ইজিভাবেই, 1 বছর 2 বছরও পরতে পারবে। তো এখানে আমি দুটো কালারের সুতা নিয়েছি, একটা হলো পেস্ট কালার, ডিপ পেস্ট এটাকে বলে, আর একটা হলো ময়ূরকণ্ঠী, মানে ময়ূরকণ্ঠী কালার বলি এটাকে আমি অবশ্য। তো যা হোক, আমি যেহেতু ছেলেদেরটা বেশি রং চং দিচ্ছে না, হালকাভাবে করে নিচ্ছি। এখানে জাস্ট পাতাগুলো একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে, আর আমাকে তো অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিটটা করে নিয়েছি। তো একদম খুবই সিম্পল একটা ডিজাইন, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, কামনা করি। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।